রাজধানীর চানমারি কারগিল টিলায় এক উঠান সভা হয় বৃহস্পতিবার। এদিন এলাকার রাস্তা ও ড্রেন নিয়ে আলোচনা হয়। রাস্তা ও ড্রেনের জন্য 9,21,300 টাকা বরাদ্দ হয়। উপস্থিত ছিলেন 4 বড়জলার বিধায়ক সুদীপ সরকার ও প্রাক্তন কাউন্সিলর কৃষ্ণা মজুমদার সহ অন্যান্যরা। বিধায়ক সুদীপ সরকার জানান, বিধায়ক তহবিল থেকে অর্থরাশি দিয়ে সঠিকভাবে সিসি রাস্তা এবং ড্রেন সংস্কার করা হবে। সম্প্রতি একাধিক কাজকর্ম বিভিন্ন জায়গায় অত্যন্ত নিম্নমানের হয়েছে বলে অভিযোগ তোলেন তিনি।
কার্গিলপাড়া বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আমাদের নীলমোহন দাসের বাড়ি থেকে নারায়ণ চক্রবর্তীর বাড়ি পর্যন্ত 120 মিটার এই রাস্তাটা আগামী কিছুদিনের মধ্যে কাজ ধরবে। তো আমরা আজকে এসেছিলাম রাস্তাটার অবস্থাটা দেখার জন্য। আমরা এলাকার যারা আছেন অভিভাবকরা, তাদের সঙ্গে কথা বলি। এই জায়গার মধ্যে আমাদের যে কাজের যে মানীয় 9,21,300 টাকা বরাদ্দ, সিসি রোড উইথ ড্রেন। আমার এই জায়গার মধ্যে বক্তব্য এলাকাবাসীর কাছে, যাতে কাজের গুণগত মান ভালো থাকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.